Good afternoon everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো। আমরাও খুব ভালো আছি। আজকে হচ্ছে বৃহস্পতিবার, সকাল সকাল থেকেই একদম বৃষ্টি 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 ওয়েদার। কুর্তি অনেকক্ষণ আগেই দোকানে চলে গেছে, আমি আজ একটু দেরি করেই ঘুম থেকে উঠলাম। উঠে কারণ আজকে আবার শুক্লা চলে এসেছে দোকানে, তাই আমি উঠলাম, স্নান করলাম। এখন করবো বৃহস্পতিবারের পুজো, ঠাকুর ঘরের পুজো, ঘরের পুজো করতে একটু বেশি টাইম লাগে বৃহস্পতিবার আর মঙ্গলবার আমার। তো পুজো আচ্ছা কমপ্লিট করে এই যে খাবার দাবার রেডি করা আছে, গোছাবো, গুছিয়ে সোজা দোকান। এর থেকে ভালো কিছু হতেই পারে না। একটা গাছে কতগুলো জবা ফুল হয়েছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত সাতটা জবা ফুল হয়েছে। মানে কি আনন্দ লাগে দেখে। আমার লক্ষ্মী ঠাকুরের পুজো হয়ে গেছে, কি সুন্দর লাগছে দেখো। পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আর খাবার গোছানোর জন্য যে বক্স রেডি করে নিয়েছি। আজকে হয়েছে ডিমের পাতলা ঝোল, আর কি কি হয়েছে দেখতে হবে। লাস্ট অব্দি এটাই বাকি ছিল, তাই তো গেছে। হাফ রাস্তা গেছি, হাফ রাস্তা গেছি, এক্সেলেটার তার ছিঁড়ে গেছে, বেচারা হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ,
বসলে স্কুটিটা রকেটের মতো উড়ে যাবে।
আমি ওখানে বসলে মোটামুটি গাড়ি রকেটের মতো উড়ে যাচ্ছে। নেমে গেছি, আর গাড়ি স্টার্টও হচ্ছে না ঠিকভাবে। না ওটাকে স্টার্ট বলেন, একটুখানি বাদে বন্ধ হয়ে যাওয়া, ভা করে স্টার্ট হয়ে যাচ্ছে। এখন হেঁটে হেঁটে যাই গ্যারেজ অবধি, ও গাড়িটা দেবে, তারপর আমি ওখান থেকে রিক্সা বা র্যাপিডো করে দোকান চলে যাবো। গ্যারেজে দেওয়া রইলো গাড়ি, আমি এদিকে র্যাপিডো বুক করেছি, ছ পাঁচ মিনিটে চলে আসবে। র্যাপিডো হয়ে গেছে বুক।
সেই চারটের আগে গাড়ি হবে না বল।
দোকানে অনেকক্ষণ এসেছি, কিছু কাজকর্ম ছিল সেগুলো কমপ্লিট করলাম। এই যে ফাইলপত্র নিয়ে বসেছিলাম, মানে আমাদের ফ্ল্যাটের সব কিছু কাজকর্ম কমপ্লিট হলো। ঘড়িতে বাজে তিনটে চল্লিশ, খুব জোরসে খিদে পেয়ে গেছে, আজ ব্রেকফাস্ট করা হয়নি, তাই জন্য ভাবছি এখনই লাঞ্চটা করে নিই, কুর্তির লাঞ্চটা চাপা দিয়ে রাখবো। আজকের লাঞ্চ হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা ভাত আর ডিমের ঝোল। আজকে কাকিমাকে বলেছি একদম হালকা কিছু করে দিতে, তাই করে দিয়েছে।
চ।
এত নাম অ্যাড্রেস, মানে নাম ফোন নাম্বার লেখা হচ্ছে সবার। কালকে আমরা একটা পোস্ট দিয়েছিলাম আমার ঋতুশ্রী দাসের ফেসবুকে, একটা মানে কাজের জন্য কেউ যদি কাজ করতে ইচ্ছুক থাকে দোকানে, তার জন্য। চব্বিশ ঘন্টা হয়নি এখনো, প্রায় কত হাজার হয়েছে ভিউ, পঁচিশ হাজার ঢুকছে, ভিউ হয়ে গেছে, মোটামুটি পাঁচশো ছশো ফোন এসে গেছে।
পঁচিশ হাজার। হুম।
তার মধ্যে আমরা কিছু জনকে সিলেকশন করছি, দেখা যাক তার মধ্যে থেকে বেছে একজনকে নেওয়া হবে।
এবার আমার বাড়ির এরিয়া মানে দমদমের এলাকা, বেদিয়াপাড়া, বৈশাখী, ওখান থেকেও প্রচুর ফোন আসছে।
সাটিয়া বাস স্ট্যান্ড, স্মৃতির মোড়,
থার্টি বাস স্ট্যান্ড, স্মৃতি সেন্ট মেরি, কাছাকাছির মধ্যে প্রচুর ফোন আসছে। এবার কাছাকাছির মধ্যেই আমি নেবো। দূরের ফোনও আসছে, বারাসাত, নিউ ব্যারাকপুর, বিরাটিতে প্রচুর ফোন আসছে, এরকম আসছে।
বিরাটির থেকে তো প্রচুর ফোন এসছে।
তো দেখা যাক কি হয়, দু একদিনের মধ্যে ফাইনাল করে সোমবার থেকে জয়েন করে দেবো।
একদম। এখন একটু বেরোবো, বাইক আর নিয়ে আসেনি, স্কুটি নিয়েই এসছি। কালকে বাইক নিয়ে এসেছিলাম, বেরোনো হয়নি, স্কুটি নিয়ে এসেছি। এখন যাবো যাবো একটু হচ্ছে গোড়া বাজার, বাড়ির বাড়ি মানে পাড়া হয়ে যাবো, টিফিন গাড়িটা, তারপর কিছু মাল আছে।
সকাল থেকে আজকে দিনটাই খারাপ। সকালবেলা তো প্রথমে গাড়ির ওই টিউনিংটা নষ্ট হলো, সেটা ঠিক করা হলো, কুটি ঠিকঠাক করে তারপর দোকানে, আবার দোকানে এলো। তো এখন আবার দোকান থেকে বেরিয়ে বাড়ির দিকে যাচ্ছিলাম যে গোড়াবাজার যাবো বলে, কিছু কেনাকাটা আছে। ব্যাস দোকান থেকে বেরিয়ে একটুখানি গেছি, গাড়ি পাঞ্চার। দোকান থেকে দোকান থেকে বেরিয়ে আমি রিক্সা করে যাচ্ছি, আর আমার আগে আগে কুর্তি স্কুটিটাকে আস্তে আস্তে নিয়ে যাচ্ছে, ডবল ক্যারি তো করা যাচ্ছে না, ওই জন্য। ওই যে দেখো যাচ্ছে, দেখতে পাচ্ছ? ওই যে যাচ্ছে একা একা। যে পুরো দিনটাই বেকার যাচ্ছে, ফুল দিনটাই বেকার। আর মুখ দেখে উঠেছিলাম কে জানে, পা নামিয়ে নিয়ে যাই যেতে হচ্ছে। সবসময় এই পোল দিয়ে স্কুটি করে যাই, আজকে হেঁটে হেঁটে যেতে হচ্ছে। আসো।
আজ আমার কপালটাই খারাপ, কপালটাই খারাপ। এখন আবার পাঞ্চার, টিউবলেস চাকাও নাকি পাঞ্চার হয়ে যাচ্ছে।
আজকে কুট্টি আমাকে সারাদিন কি দিন দেখালো।
আরে সকালবেলা এক্সেলেটার তার ছিঁড়ে গেল, দুপুরবেলা এখন আসার পথে দেখি হঠাৎ করে পাঞ্চার হয়ে গেল, বুঝতেই পারলাম না মানে কি যে কপালে চলছে ভগবান জানে। এখন আবার গাড়িটা একটা গ্যারেজে দিলাম সারাতে তোমার পাঞ্চারটা। এখন রিক্সা করে বাড়ি যাচ্ছি, ওখান থেকে তারপর আবার বাইক বার করে গোড়া বাজার যাবো। বাইকটা না ধোকা দিয়ে দেয় এবার, এটাই হচ্ছে কথা।
না না ধোকা দেবে না, চল আর কি করবি, এবার বাইকটাই বার কর।
যুদ্ধ করছি সকাল সারাদিন যুদ্ধ করছি মোটামুটি।
হ্যাঁ
এখন এবার ওখান থেকে এসে না সরি লেগে যাবে, ওখান থেকে এসে না লাগবে না লাগবে না, ওখান থেকে এসেই দোকানে ঢুকতে হবে, তার আগে স্কুটি নিতে হবে, দোকানের মাল নিয়ে যেতে হবে।
লেগে যাবে না মা, সরো।
কি করবো আমি, হাম কা করে
বেরিয়ে পড়েছি কুট্টির সাথে বাইক নিয়ে যাচ্ছি গোড়া বাজারে। চুড়িটা আগে পরবো। আর বলা হয়নি তোমাদের, শ্রাবণ মাসে তো প্রত্যেক বছরই জানো আমি সবুজ চুড়ি পরি, যারা আমায় দেখো আগাগোড়া দেখছো ব্লগে তো তারা জানোই আমি সবুজ চুড়ি পরি। তো আজকে শ্রাবণ মাস পড়ে গেছে, আজ বা কাল মানে আজকেই পড়েছে না কুট্টি, আজকেই পড়েছে শ্রাবণ মাস।
আজকে আজকে
তো আজকেই গিয়ে এখন আমি গোড়া বাজারে যে দোকানটা থেকে চুড়ি পরি সেই দোকানেই যাচ্ছি চুড়ি পরতে।
পার্কিং এ বাইকটা রেখে যাচ্ছি, যাবো তার আগে একটু আইসক্রিম খেয়ে নিই, দিদার কাছেই খাই আইসক্রিম। নাও দুজনে দুটো আইসক্রিম নিয়ে,
আমার ব্লুবেরি আর ব্ল্যাকবেরি মিক্সিং, আর ওর চকলেট আর ম্যাঙ্গো।
আমার ম্যাঙ্গো আর চকলেট। গোড়া বাজারে আসবো আর ভিড় পাবো না সেটা হয়। এসে গেছি চুরির দোকানে, আর সেই ভিড়। কমপ্লিট, দুটো পরে নিয়েছো, আর বাদ বাকি নিয়ে যাচ্ছ।
বেশি না, দুটো দুটো করে বললাম, দোকানে বারবার মাড়ি খেতে খেতে ইয়ে হয়ে যায় তো, তখন ওই জন্য নিয়ে নিয়েছি বেশি করে।
হ্যাঁ,
এক মাস কাটাতে হবে তো। চলবে এটা নিয়ে নিলাম, কি ভালো লাগছে ডিজাইনটা।
চ্যাপ্টারে তো এটা ছিল না।
এই দশ টাকাটা চলবে দেখো।
হ্যাঁ, আরে দৌড়াবে। এরপর এলাম একটু গোরাবাজার মার্কেটে, একেবারে মাছ নিয়ে নেবো। এই যে একটু চিংড়ি নেওয়া হলো, কি হবে পটল চিংড়ি?
হুম, কালকে ডাল আলু ভাজা আজ পটল চিংড়ি।
হ্যাঁ, ঝামেলাই স্যার,
আমার হাতে কি একটা কামড়ে দিয়েছে, কি জ্বালা করছে, পুরো ফুটলো সেফটি পিনের মতো বলো।
চুন লাগিয়ে দিয়েছি।
ও টেনে পোকাটাকে ফেললো, এত বড়।
হ্যাঁ, আরে কপালটাই খারাপ চলছে আমাদের।
সকাল কার মুখ দেখে উঠেছি কে জানে। তুমি আমার আমি তোমার।
তুমি আমার মো, হ্যাঁ সেটাই বলতে যাচ্ছিলাম, তুমি আমার আমি তোমার।
আজ আজ কিছু ভুল হয়েছে হয়তো সারাদিন আমাদের কিছু, সেটাই মেন।
হ্যাঁ, ভেটকি ভেটকি ভেটকি, ইলি কাতলাগুলোর সাইজ দেখো।
সাইজটা দেখেছো? কাকুর কাছে বড় বড় মাছ, অনেক দিন ধরে কাকুর থেকে আমার মাছ নেই।
হ্যাঁ সব, হ্যাঁ এই যে একটু চিংড়ি মাছ নিয়ে নিলাম। ঝড়ের মতো সব কেনাকাটা করলাম, আবার এসে গেছি পার্কিংয়ে। এই যে আমার বাইক নিয়েই দৌড়াতে হবে।
যাওয়ার সময় পাইনি, আসার সময় পেলাম, তাই তো আটকাবো না, হতেই পারে না।
হ্যাঁ, আটকাবো না হয়। সেই
দোকান থেকে বাড়ি এলাম তখন, দোকান থেকে বাড়ি গেলাম মানে গোরাবাজার থেকে বাড়ি এলাম তখন বাজে নটা পঞ্চাশ মতো। আমাকে নামিয়ে দিয়ে কুটি দোকানে চলে গেল। আমি ওপরে এলাম, এসে ফ্রেশ ট্রেশ হলাম, ঘর দোর একটু পরিষ্কার পরিচ্ছন্ন করলাম। সকালবেলা তো পুরো তাড়াহুড়ো করে বেরোই, ওই জন্য বিছানাপত্রগুলো এসে ক্লিনিং করলাম, কাজকর্ম কমপ্লিট হলো। ঘড়িতে বাজে এখন এগারোটা পঁয়ত্রিশ। ডিনার কমপ্লিট করে নি, কুটি যখন আসবে ও তখন খাবে। ডিনার রুটি আর এই যে পাতলা করে কালো জিরে ফোড়ন দিয়ে আলুর তরকারি।
এখন রাত্রির দশটা বাজতে দশ, বাইকটা রাখলাম, হাঁটতে হাঁটতে যাচ্ছি। ফার্স্টে স্কুটিটা নেব, তারপরে দোকানে আসবো। কি গেল আজকে, মানে মুখে বলে বোঝানোর ভাষা নেই। সকালবেলা বেরোলাম প্রবলেম, বিকেলবেলা ফিরতে গেলাম তখনও প্রবলেম। রাত এখন অনেকটাই, আর আজকের দিনটা আমার যা গেল, আমি হয়তো কোনো দিনও বলতে পারবো না দিনটা। সকালে প্রবলেমে ফাঁসলাম, সন্ধ্যাবেলা প্রবলেমে ফাঁসলাম, তারপর তো এসেছিলাম দোকানে, ফিরতে ফিরতে অনেক লেট হয়েছে। তারপর নিচে কাজ ছিল সেগুলো সারলাম, স্নান সারলাম, তারপর ডিনার করলাম হচ্ছে রুটি সন্দেশ আর তোমার সাদা আলুর তরকারি দিয়ে, আহ পুরো শান্তি। তারপর এক লিটার ঠান্ডা জল খেয়েছি, কী জানি কী হয়েছিল আজকে আমার জানি না, কী জল তেষ্টা পাচ্ছিলো, এক লিটার ঠান্ডা জল খেয়ে নিয়েছি। আর অনেকটা রাত হয়ে গেছে, চলো ঘুমাতে হবে, কাল সকাল সকাল ওঠা উঠতে হবে, কিছু কাজ আছে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে please like, comment, share and subscribe. আর যারা আমাদের Facebook page Look My Lifestyle থেকে দেখছো বা ঋতুশ্রী দাসের প্রোফাইল থেকেও যারা দেখছো, এখন ওই প্রোফাইলেও আমরা প্রচুর, রিম্পার প্রোফাইলটাতে প্রচুর আমরা মানে শর্ট ভিডিও আপলোড করি, তোমরা পারলে ঋতুশ্রী দাসের প্রোফাইলটা ফেসবুক পেজটা আর কি ওটাও সার্চ করতে পারো। আর বাই the তো ডিসক্রিপশানে Insta I D, YouTube channel link, Facebook I D সব দেওয়া থাকে, পারলে গিয়ে ফলো করতে পারো। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই। সকাল সকাল দেখা হচ্ছে আর একটা নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা। কেমন তুতলেই যাচ্ছি আজকে, টাটা।